আজ না হোক কাল আমি সফল হব। আজ না হোক কাল আমি সফল হব ইনশাআল্লাহ। এটা ইংলিশ কি হবে? খুব কঠিন মনে হচ্ছে না? নো, এটা খুব সহজ হয়ে যাবে আজকের ভিডিও দেখার পর। আমি সফল হব, এটা ইংলিশ কি বলেন তো সবাই? I will be successful. I will be successful. আমি সফল হব, এটা আমরা সবাই জানি। ওকে, এবার আজ না হোক কাল এইটা আপনি একটু বসায় দেবেন। আজ না হোক কালটা ইংলিশ হচ্ছে sooner or later. Sooner or later. আমি আজ না হোক কাল সফল হব। I will be successful sooner or later. Sooner or later I will be successful. আজ না হোক কাল সে বুঝতে পারবে সে কি ভুল করেছে। Sooner or later she is gonna realize what mistakes she has made. আজ না হোক কাল আপনি বুঝতে পারবেন ইংলিশের গুরুত্ব কতটুকু। Sooner or later you will realize how much English is important. আজ না হোক কাল আপনারা বুঝবেন ফেসবুক ব্যবহার করার ক্ষতি কতটুকু। Sooner or later you will realize how much Facebook is harmful for us. আজ না হোক কাল Bangladesh এর জনগণ বুঝবে দেশের আইন মানা কতটা জরুরি। Sooner or later, the people of Bangladesh will realize how much it is important to obey the law of the country. আজ না হোক কাল আমরা ইংলিশ শিখব Times English Centre থেকে। এইটার ইংলিশ কি হবে আপনারা সবাই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং সবাই ভিডিওটি শেয়ার করে রাখবেন যেন আপনার সাথে সাথে আরও অন্যান্য মানুষও ইংলিশ শিখতে পারে ইনশাআল্লাহ। এবং আমি যেটা বললাম, আজ না হোক কাল আমরা Times English Centre থেকে ইংলিশ শিখব, এইটার ইংলিশ কি হবে আপনারা কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। এবং অবশ্যই এরকম ভিডিও আপনারা আরও চান কি না সেগুলো কমেন্টে অবশ্যই জানাবেন। আদারওয়াইজ আমরা আরও ভিডিও দেওয়ার প্রতি ইন্সপিরেশন পাবো না। সো আপনাদের কমেন্ট আমাদেরকে ইন্সপিরেশন দেবে। Thank you so much.